সনাতনী ছেলেমেয়েরা যদি থাকে হিন্দুত্ব, করতে পারো বন্ধুত্ব, বন্ধুত্ব করি ধর্মান্তরমুক্ত সমাজ গড়ি। হরে কৃষ্ণ, আমি বাবুরাম রায়, সুধী ভক্ত সজ্জন, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে সনাতন ধর্মের ছেলেমেয়েরা যারা ধর্মান্তরিত হচ্ছে তাদের বিষয়ে আমি আলোচনা করব। ইতিপূর্বে অনেক কয়টি ভিডিও আমি আপলোড করেছি, যারা ভিডিওগুলো মিস করেছেন অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, অথবা ডেসক্রিপশন বক্স I বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন এবার আজকের ভিডিওর আলোচনা শুরু করি। প্রথমেই বলতে চাই, সনাতন ধর্মের ছেলেমেয়েরা যারা ধর্মান্তরিত হচ্ছে, কেন হচ্ছে এ বিষয়ে আমাদেরকে একটু ভাবতে হবে। দেখুন, আপনার সঙ্গ যদি অহিন্দুদের সঙ্গে হতে পারে তাহলে আপনি ধর্মান্তর হতেই পারেন, কিন্তু এর পিছনে আবার রয়েছে আপনি সঙ্গ দিতে পারবেন যদি আপনার সনাতন ধর্মের জ্ঞান থাকে, তবে কিন্তু আপনি কখনোই ধর্মান্তরিত হবেন না। আমরা অনেক ইদানিং অনেক দেখি যারা সনাতন ধর্মের ছেলেমেয়েরা যারা অনেক বড় হয়েছে, লেখাপড়া করেছে, তারা ধর্ম সম্পর্কে কিচ্ছু জানে না। এর পিছনে কারণ কি জানেন আপনি? এই বিষয়গুলি কি কখনো খেয়াল করেছেন? আমি আপনাদের বলে দিচ্ছি, আমরা যখন ছোটোবেলার থেকেই বড় হই তো আমরা কিন্তু ধর্ম বিষয়ে জানার ইচ্ছা করি না, বা আমরা যে গার্জিয়ান, পিতা বা মাতা, যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনি যদি আপনার সন্তানকে ছোটোবেলার থেকে ধর্ম বিষয় শেখান তাহলে সে কিন্তু কখনোই ধর্মান্তরিত হবে না। তার কারণ আপনি যখন ধর্মের প্রতি তাকে আকৃষ্ট করাবেন, ধর্ম শেখাবেন, সে কিন্তু কখনোই ধর্মান্তরিত হবে না। এখন ইদানিং অনেক ছেলেমেয়েরা যারা ধর্মান্তর হওয়ার পর তারা তাদের জন্মদাতা পিতা মাতাকেও চেনে না। এরকম ঘটনা অনেক ঘটেছে, আমরা সেই ঘটনাগুলোর সম্মুখীন হয়েছি। এবং যারা ধর্মান্তর হচ্ছেন তারা কি আসলে, আপনারা কি সনাতন ধর্ম সম্পর্কে কতটুকু জানেন? দেখুন, ধর্মান্তর হবেন না, আপনি আপনার ধর্ম সম্পর্কে জানুন আগে, তারপরে ভাবুন যে আসলে আপনি কী করবেন। দেখুন, সনাতন ধর্মকে আপনি কিন্তু এত সহজ নয় বোঝার জন্য। আপনি যখন গভীর তত্ত্বে যাবেন তখন আপনি বুঝতে পারবেন সনাতন ধর্ম কতটা সত্য। তাই নিজে আচরণ করেন, নিজে ধর্ম করেন, অন্যকে ধর্ম শেখার উৎসাহিত করুন। কেননা যদি আপনি নিজে না আচরিলে ধর্ম না শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে কয়। নিজে আচরণ করুন, অন্যকে শেখান, তবেই আমরা ধর্মান্তর থেকে মুক্ত পেতে পারি। দেখুন, আপনি আপনার সন্তানকে যদি ধর্মীয় বিষয়ে শিক্ষা না দেন তাহলে আপনার সন্তান একদিন ধর্মান্তর হতেই পারে।
তাই সনাতন ধর্মের ছেলেমেয়েরা আপনারা কখনোই ধর্মান্তরিত হবেন না। ধর্মান্তরিত হলে আপনারা যাচ্ছেন সেই নরক যন্ত্রণা ভোগ করতে। যারা ধর্মান্তর হয়েছেন আপনাদের শান্তি মৃত্যুর পরেও নেই। যদিও সময় থাকে স্বধর্মে ফিরে আসুন। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলছেন তৃতীয় অধ্যায়ের 35 নম্বর শ্লোকে, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরম ধর্মাচ্ছানতিষ্ঠাৎ স্বধর্ম নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। পরধর্ম হচ্ছে ভয়াবহ। যদিও আপনার নিজ ধর্মে যদি আপনার মৃত্যু হয় তবুও মঙ্গলজনক। ভগবান ভগবদ্গীতায় তৃতীয় অধ্যায়ের 35 নম্বর শ্লোকে বলছে। তাই আপনারা অবশ্যই কখনোই ধর্মান্তরিত হবেন না। আর অবশ্যই যদি আপনি অহিন্দু লোকদের সঙ্গে সঙ্গ দেন, তাহলে অবশ্যই তাদের প্রশ্নগুলো যদি আপনি নিজে উত্তর দিতে না পারেন, তাহলে অবশ্যই আপনি কারো সেই ধর্মগুরু, আমাদের যে সনাতন ধর্মের যারা সাধুগুরু বৈষ্ণব রয়েছে, আপনারা তাদের কাছে সেই প্রশ্নগুলো দিন। আপনারা তাদের কাছে সেই প্রশ্নগুলোর উত্তরগুলো শুনে তাদের কাছে আপনারা সেই উত্তরগুলো দিতে পারবেন। অবশ্যই কে কোথা থেকে দেখেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটা কেমন লাগলো। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো সনাতনী রিলের ভিডিওতে। রাধে রাধে।